জীবন রিস্ক নিয়ে দাঁড়িয়েছি চাঁদাবাজদের বিরুদ্ধে। শুনেছি আব্দুল মান্নান ভাই বলেছেন এখানেও নাকি চাঁদাবাজি হয়, এখানেও নাকি জমিদার আছে। আমরা মনে করেছিলাম লন্ডন থেকে বাংলাদেশের মানুষের কাছে আসবে এমন এক নেতা যার মাধ্যমে চাঁদাবাজি শেষ হবে। গত পনেরো বছরে আমার বিএনপির ভাই বোনেরা নির্যাতিত হয়েছিল। এই ধূপখোলা মাঠে শেখ হাসিনাকে ফালানোর জন্য তারা একত্রিত হয়েছিল, কিন্তু সিনিয়র নেতৃবৃন্দের নেগোসিয়েশনের কারণে সেটা করতে তারা পারে নাই। তাদের নেতারা গুলশানে গিয়ে বিভিন্ন জনের সাথে রফা ফাফা করেছিল। আমরা ইতিহাস স্মরণ রাখবো। বিএনপির যারা নির্যাতিত ভাই এবং বোনেরা আছেন, ভয় নাই, তোমাদের আশ্রয়ের জন্য আমরা আছি। এবার ইলেকশনে দাঁড়িপাল্লায় ভোট দিবেন, এবার ইলেকশনে শাপলাকলিতে ভোট দিবেন, চান্দাবাজি থেকে মুক্তি পাবেন, সন্ত্রাস থেকে মুক্তি পাবেন। যেই সব জমিদারেরা এখানে কথা বলে, এইখানে ছিলেন খোকা সাহেব, কপালে তার রক্ত দেখেছিলাম। খোকা সাহেবের প্রতি আমাদের শ্রদ্ধা, কিন্তু খোকা পুত্র যেইভাবে জমিদারি ব্যবস্থা কায়েম করেছে, আপনারা আগামী বারো তারিখে ভোটের মাধ্যমে রায় দিয়ে তাদের জমিদারি ব্যবস্থা, চাঁদাবাজির ব্যবস্থা ভেঙে খান খান করে দিবেন। যাদের স্বপ্ন জেগেছে আবার ফেসিবাদী ব্যবস্থা কায়েম করার, দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকার, আবার বিচার বিভাগকে কুক্ষিত করে বিরোধী দলকে নির্যাতনের, আমরা ইনশাআল্লাহ বারো তারিখে তাদের সেই স্বপ্ন ভেঙে দিব ইনশাআল্লাহ। আমরা সরকার গঠন করব আগামী বারো তারিখে। সবাই ঐক্যবদ্ধভাবে আমরা চাঁদাবাজদের শেষ করব, দুর্নীতিবাজদের শেষ করব, জমিদারদের শেষ করব, আমার ভাই উসমান হাদি ভাইয়ের বিচার করব ইনশাআল্লাহ।
এই ঢাকা ছয়ের মানুষ বিগত সময় ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার কাছে মাথা নত করেনি। আমরা দৃঢ়তার সাথে বিশ্বাস করি, এবারের জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ছয়ের জনগণ সকল প্রকার চাঁদাবাজ, দখলদার, দুর্নীতিবাজের বিরুদ্ধে ব্যালট পেপারের মাধ্যমে তাদের রায় ঘোষণা করবে ইনশাআল্লাহ। সম্মানিত ঢাকাবাসী, পুরান ঢাকা আমরা দেখে আসছি দীর্ঘদিন থেকে অবহেলিত একটি জনপদ। পুরান ঢাকার মানুষ দেশের অর্থনীতিকে সচল রাখার ক্ষেত্রে সবথেকে বেশি ভূমিকা পালন করে, কিন্তু তারপরেও পুরান ঢাকায় বড় ধরনের কোনো উন্নয়ন প্রকল্প পাশ করা হয় না। আমরা এই বৈষম্যের ব্যারিয়ারকে ভেঙে দিতে চাই। আমরা এই বৈষম্যের ব্যারিয়ারকে ভেঙে দিয়ে সততা, দক্ষতা এবং ন্যায়পরায়ণ সমাজ প্রতিষ্ঠার সংগ্রামে গণমানুষের নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর আব্দুল মান্নানের হাতকে শক্তিশালী করতে চাই।
আমাদের জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা পূরণ করা এবং ভবিষ্যতে কোনো ধরনের জালিমতন্ত্র যাতে প্রতিষ্ঠিত হতে না পারে তার জন্য আপনারা সবাই গণভোটে হ্যাঁ ভোট দিবেন ইনশাআল্লাহ। আগামী দিনে সুন্দর এবং আধুনিক পুরান ঢাকা প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশে ইনশাআল্লাহ একটি নতুন সূর্যের উদয় হবে। আধিপত্যবাদের বিরুদ্ধে মানুষ তাদের রায় দিবে, ইনসাফের পক্ষে মানুষ রায় দেওয়ার জন্য মুখিয়ে আছে। নিঃসন্দেহে বাংলাদেশে জুলাই পরবর্তী শহীদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমরা দেখছি, সেই ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গড়ার জন্য আজ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত মানুষ জাগ্রত হয়েছে, জেগে উঠেছে। আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশের শিক্ষাঙ্গনগুলোতে আজ বস্তা পচা সব রাজনীতিক ধ্যান ধারণা থেকে এই তরুণ প্রজন্ম বের হয়ে এসে যারা কথা এবং কাজের মধ্যে মিল রাখতে পারে, যারা প্রতিশ্রুতি এবং কর্মের মাঝে কোনো ফারাক রাখে না, সেই ছাত্র সংগঠনগুলোকেই তারা বাছাই করে নিয়েছে। কোনো ব্যক্তি নয়, কোনো দল নয়, ব্যক্তিত্বকে বাছাই করার ক্ষেত্রে ছাত্ররা, তরুণ সমাজ আজ প্রতিশ্রুতির দিকে তাকিয়ে রয়েছে। কারা তাদের কথার মাধ্যমে এই সমাজকে গড়তে চায়, কাজের সুনিপুণ কৌশলের মধ্য দিয়ে এ দেশকে এগিয়ে নিয়ে যেতে চায়। পুরাতন সেই নব্য, পুরাতন সেই বস্তা পচা সেই সংস্কৃতি, সভ্যতা, বক্তব্যের মধ্য দিয়ে জাতির মধ্যে এই বিভাজন মানুষ আর চায় না। নতুন বাংলাদেশে দুর্নীতিমুক্ত, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য এদেশের মানুষ যেভাবে ফুঁসে উঠেছে, বদ্ধপরিকর হয়েছে, আমাদেরকেও প্রতিটি ঘরে ঘরে গিয়ে জুলাইয়ের এই প্রেরণাকে ধারণ করে এই নতুন বাংলাদেশকে গড়ে তোলার জন্য জনগণের কাছে আমাদের কথাগুলো বলতে হবে। জুলাই বিপ্লব পরবর্তী জুলাই সনদের আইনি ভিত্তি হ্যাঁ ভোটের পক্ষে আমাদের রায় দিয়ে জনগণের কাছে আমাদের কথাগুলো তুলে ধরতে হবে। এ দেশে আর কোনো ফ্যাসিবাদ যেন পুনর্বাসিত না হয়, সুখী, সমৃদ্ধশালী আর ইনসাফের একটি বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। সকলকে সেই বাংলাদেশ গড়ে তোলার এই কাজে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এনসিপির মুখ্য সমন্বয়ক জননেতা নাসিরউদ্দিন পাটোয়ারী, জননেতা নাসিরউদ্দিন পাটোয়ারী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আজকে এ ঐতিহাসিক বিশাল জনসভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, এলডিপির সম্মানিত প্রধান, বাংলাদেশ islami chhatra shibir এর সম্মানিত প্রধান, অত্র এলাকার এলাকাবাসী, জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াত ইসলামের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, বাংলাদেশ islami chhatra shibir এর বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ এবং এই গণ অভ্যুত্থান যাদের কারণে অতি দ্রুত সফল হয়েছিল বাংলাদেশে, যাদের কারণেই আমরা নতুন করে সাহস পেয়েছি, যাদের পেটে আমাদের দশ মাস দশ দিন কেটেছিল, আমাদের শ্রদ্ধেয় মা এবং বোনেরা। প্রিয় উপস্থিতি, আজকে আমরা একটা সময় এখানে উপস্থিত হয়েছি যখন আমরা গণতন্ত্রের দিকে যাচ্ছি। বাংলাদেশে গণ অভ্যুত্থানের একটি অন্যতম প্রতিশ্রুতি বিষয় ছিল বাংলাদেশে আমরা একটি গণতান্ত্রিক সরকার পদ্ধতির দিকে যাব, যখন আমরা সংস্কার এবং বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারব। সংস্কার প্রক্রিয়ায় দেশের জনগণের হাতে চাবিকাঠি তুলে দেওয়া হয়েছে। আগামী বারো তারিখে পুরো বাংলাদেশের আমরা সকলকে আহ্বান জানাচ্ছি, গণভোটে হ্যাঁ দিয়ে যাদের স্বপ্ন জেগেছে আবার ফেসিবাদী ব্যবস্থা কায়েম করার, যাদের স্বপ্ন জেগেছে দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকার, যাদের স্বপ্ন জেগেছে আবার বিচার বিভাগকে কুক্ষিত করে বিরোধী দলকে নির্যাতনের, আমরা ইনশাআল্লাহ বারো তারিখে তাদের সেই স্বপ্ন ভেঙে দিব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এই গণ অভ্যুত্থানের পরে আপনাদের মনে আছে কিনা ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন আওয়ামী লীগের পাঁচ লাখ নেতাকর্মীর মাথা কাটা যাবে। আমরা ধৈর্য ধারণ করেছিলাম। আমরা বিচারে বিশ্বাসী, আমরা আইনে বিশ্বাসী। এই জন্য আইনের কাছে শেখ হাসিনা, খুনি শেখ হাসিনাকে আমরা সোপর্দ করেছিলাম। বাংলাদেশে তার ফাঁসির রায় হয়েছে, কিন্তু আমাদের পার্শ্ববর্তী একটি দেশ যারা গত পঞ্চাশ বছর আপনার সন্তানকে হত্যা করেছে, আমার ভাইকে গুম করেছে, আমাদের প্রত্যেকটি জীবনের মধ্যে সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক পরাধীনতা চাপিয়ে দিয়েছিল, যারা আমাদের ভাইকে প্রতিনিয়ত সীমান্তে যাওয়া মাত্র গুলি করে হত্যা করছে, যারা প্রাণ প্রকৃতির আমাদের নদীগুলো শুকিয়ে দিচ্ছে, যারা বাংলাদেশের মানুষের উপরে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছিল, তাদের আশ্রয়ে হৃষ্টপুষ্ট হয়ে আগামীর বারো তারিখের ইলেকশনকে বানচাল করার জন্য সেই খুশি হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে তারা প্রতিনিয়ত ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে উচ্চারণ করতে চাই, যদি ডিপ্লোম্যাটিক রিলেশন করতে হয় শেখ হাসিনাকে আপনারা দ্রুত ফেরত দিন। আমরা শেখ হাসিনাকে ফাঁসির কাষ্ঠে দেখতে চাই। আমরা আমাদের চব্বিশের ভাইদের বিচার দেখতে চাই। আজকে এখানে শহীদের বাবা রয়েছে, আমাদের অসংখ্য ভাই এখনো হসপিটালে কাতরাচ্ছে, কারো চোখ নাই, কারো হাত নাই, তারা অপেক্ষা করছে শেখ হাসিনা বিচারের কাষ্ঠে ঝুলবে, বাংলাদেশ নতুন করে দাঁড়াবে, বাংলাদেশ গণ অভ্যুত্থানের যে স্পিরিট আছে তা নিয়ে নতুন ভাবে এগিয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা কি দেখতে পেলাম? আমরা মনে করেছিলাম লন্ডন থেকে বাংলাদেশের মানুষের কাছে আসবে এমন এক নেতা যার মাধ্যমে চাঁদাবাজি শেষ হবে, দুর্নীতি শেষ হবে, সন্ত্রাস শেষ হবে। কারণ গত পনেরো বছরে আমার বিএনপির ভাই বোনেরা নির্যাতিত হয়েছিল, নয়া পল্টনের অলিগলিতে তাদের রক্তস্রাত হয়েছিল। এই ধূপখোলা মাঠে শেখ হাসিনাকে ফালানোর জন্য তারা একত্রিত হয়েছিল, কিন্তু সিনিয়র নেতৃবৃন্দের নেগোসিয়েশনের কারণে অসংখ্য বিএনপির ভাই এবং বোনেরা জীবনের যে আশা নিয়ে এসেছিল শেখ হাসিনাকে অভ্যুত্থানের মধ্যে ফেলাবে, সেটার করতে তারা পারে নাই। কারণ তাদের নেতারা গুলশানে গিয়ে বিভিন্ন জনের সাথে রফা ফাফা করেছিল। আমরা ইতিহাস বলি নাই, আমরা ইতিহাস স্মরণ রাখবো। বিএনপির যারা নির্যাতিত ভাই এবং বোনেরা আছেন, ভয় নাই, তোমাদের আশ্রয়ের জন্য আমরা আছি। এবার ইলেকশনে দাঁড়িপাল্লায় ভোট দিবেন, এবার ইলেকশনে শাপলাকলিতে ভোট দিবেন, চান্দাবাজি থেকে মুক্তি পাবেন, দখলদারি থেকে মুক্তি পাবেন, সন্ত্রাস থেকে মুক্তি পাবেন। সর্বোপরি যেটা আমাদের আমাদের সহযোদ্ধা ইনসাফের কথা বলেছিলেন, দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন আমাদের ভাই শহীদ ওসমান হাদি, দিনে দুপুরে তাকে গুলি করে হত্যা করা হয়েছিল।
এই ইন্টারিম গভর্নমেন্ট মুসাব্বিরের খুনি শুটারদেরকে বের করতে পারে, কিন্তু আমার উসমান হাদির এই পর্যন্ত কারা খুন করেছিল, বিচার ব্যবস্থা কি হবে বাংলাদেশের মানুষের সামনে এখন স্পষ্ট রূপরেখা দেয়নি। আমরা মনে করি এতে রাষ্ট্রের গভীর ষড়যন্ত্র রয়েছে। আমরা অপেক্ষা করছি, আমরা আগামী বারো তারিখে গণভোটে হাঁকে জয়যুক্ত করে, দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করে, শাপলাকলিকে জয়যুক্ত করে, ঘড়ি মার্কাকে জয়যুক্ত করে, ছাতা মার্কাকে জয়যুক্ত করে আমার ভাই উসমান হাদির প্রতিশোধ নিব এবং ইনসাফের রাজত্ব কায়েম করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, শেষ কথা, জীবন রিস্ক নিয়ে দাঁড়িয়েছি চাঁদাবাজদের বিরুদ্ধে। শুনেছি আব্দুল মান্নান ভাই বলেছেন এখানেও নাকি চাঁদাবাজি হয়, এখানেও নাকি জমিদার আছে, এখানেও নাকি সন্ত্রাস আছে, দুর্নীতি আছে। বারো তারিখে আপনারা রায় দিবেন। যেই সব জমিদারেরা এখানে কথা বলে, এইখানে ছিলেন খোকা সাহেব, মাঠের মধ্যে কপালে তার রক্ত দেখেছিলাম। খোকা সাহেবের প্রতি আমাদের শ্রদ্ধা, কিন্তু খোকা পুত্র যেইভাবে জমিদারি ব্যবস্থা কায়েম করেছে, আপনারা আগামী বারো তারিখে ভোটের মাধ্যমে রায় দিয়ে তাদের জমিদারি ব্যবস্থা, দুর্নীতির ব্যবস্থা, চাঁদাবাজির ব্যবস্থা ব্যাগে খান খান করে দিবেন। সবাই আমরা হাত তুলে ঐক্যবদ্ধ শপথ করি, আগামী বারো তারিখে সবাই ঐক্যবদ্ধভাবে আমরা চাঁদাবাজদের শেষ করব, দুর্নীতিবাজদের শেষ করব, জমিদারদের শেষ করব, আমার ভাই উসমান হাদি ভাইয়ের বিচার করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দোয়া করবেন, ইনশাআল্লাহ এগারো দলীয় জোটের জয় হবে, আমরা সরকার গঠন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।